তো হ্যালো গাইস, আজকে আমি খুলছি আমার নতুন রেস্টুরেন্ট, ঠিক আছে? আপনার লাগবে রুটি আর ডিম দিলাম, আপনার কফি লাগবো, ওকে ঠিক আছে, ধন্যবাদ। বাহ, দেখি আমার রেস্টুরেন্টটা কেমন চলে। আচ্ছা কফি বালাই তো কাস্টমার আইতাছে, দেখি আমি। আচ্ছা তোমার কি লাগবো? ওকে এক প্লেট নাস্তা আর কফি, ওকে। আহেন বড় ভাই, কি লাগবো? আচ্ছা নাস্তা লন, ঠিক আছে। বাহ, সবাই খুশি হয়ে গেছে। এই যে আরো কাস্টমার, এই লন নাস্তা আর কফি। আরে আপনার কি লাগবো? আচ্ছা কফি, এই লন। আরে লন, ঠিক আছে। বা বুক ভরা ভালোবাসা দিয়ে গেল, ধন্যবাদ। ঠিক আছে, আপনার কি লাগবো? আচ্ছা নাস্তা, এই লন, ঠিক আছে। ও হো, আরও স্পিড বাড়ালো কুকিংয়ের, জলদি রান্ধা হইব। ঠিক আছে, এই লন, ঠিক আছে, আপনার ক্লিয়ার। আর আরও আছে? আরে এত গিনি একলাই কেমনে সামলামু? এত গিনি কাস্টমার, এত গিনি অর্ডার, হাই হাই রে হাই হাই, জলদি জলদি জলদি। আরে কি দিতাছি না দিতাছি, আমি অর্ডার না দেখাই দিতাছি, যেমনে যা পারতাছি দিতাছি। ঠিক আছে লন, ক্লিয়ার হয়ে গেছে আরও। হুম ঠিক আছে আপনার। আচ্ছা এই লন, ক্লিয়ার ক্লিয়ার। আরে আরও আয়া পড়ছে, আরও আয়া পড়ছে। এই রেস্টুরেন্ট চালান তো অনেক হার্ড হয়ে গেছে। আরে আবার এখন অনেকজন অনেক বেশি করে নাস্তা লইতাছে। ঠিক আছে এই লন। আরে আপনি আবার আইছেন, বাহ। এই লন, আপনারও দিতাছি, এই লন, ঠিক আছে। রেস্টুরেন্ট চালান এত সোজা না, যারা রেস্টুরেন্টের ব্যবসা করে ওরা বুঝে। আচ্ছা এই লন, আচ্ছা আপনারটাও দিতাছি। হাই হাই রে, আরে জলদি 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 জলদি। হুম লন লন, ঠিক আছে। আরেকটা, ওকে, এই যে আপনারটা ক্লিয়ার, জি আপনারও দিতাছি। আচ্ছা আরে এত গিনি এক লগে কেমনে? এই লন এই লন, যত স্পিডে পারতাছি আমি কাজ করতাছি। এই যে, এই যে লন, আর আচ্ছা আপনার দিতাছি, এই যে লন, ঠিক আছে। আরেক দুইটা অর্ডার ক্লিয়ার, এই লন এখন, ওকে আপনিও লন। আচ্ছা আপনার এটা, এই লন, আপনার আর দুইটা, ঠিক আছে, এই লন। এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হু ক্লিয়ার, শান্তি। এখন ঠিক আছে, এখন একটু শান্তি পাইছে। আরে আরেকজন, আচ্ছা আপনারও দিতাছি। আচ্ছা ওকে, এই লন, আচ্ছা এই লন, এই তো আপনারটাও ক্লিয়ার, ঠিক আছে। হুম চোখ মারলো দেখি। এই মেয়েটার ভালোবাসা কিনে নিল এক প্লেট নাস্তায়।